নেত্রকোনায় এনসিপির সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। নেত্রকোনা ব্যুরো প্রধান চন্দন চক্রবর্তীর পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। নেত্রকোনা জেলা এনসিপির উদ্যোগে মঙ্গলবার বেলা 12টায় জেলা শহরের বড়বাজার সালতি হলরুমে জেলা সমন্বয় সভা অনুষ্ঠিত হয়। সমন্বয় সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য প্রেরণ করেন এনসিপির মুখ্য সংগঠক সার্জিস আলম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন এনসিপির বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আশিকিন আলম। সমন্বয় সভায় এনসিপির কেন্দ্রীয় সদস্য ফাহিম রহমান খান পাঠান, কেন্দ্রীয় সংগঠক প্রীতম সোহাগ, যুব শক্তির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ফাহিম সহ জেলার বিভিন্ন পর্যায়ের এনসিপির নেতৃবৃন্দগণ উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্য প্রেরণকালে মুখ্য সংগঠক সার্জিস আলম বলেন, বর্তমান সরকার নির্বাচনের পূর্বে প্রত্যেকটা সিদ্ধান্তে জনগণের আকাঙ্ক্ষাকে প্রাধান্য দিবে, তা কোনো দলের বিপক্ষে গেলেও কিছু যায় আসে না।
একটা সরকারের হাতে তারা ক্ষমতা হস্তান্তর করবে, বরং তাদের যেন এইটুকু বোল্ডনেস আমরা সবসময় প্রত্যাশা করি যে নির্বাচনের পূর্বে প্রত্যেকটা সিদ্ধান্তে তারা জনগণের আকাঙ্ক্ষাকে প্রাধান্য দিবে, তা কোনো দলের বিপক্ষে গেলেও কোনো যায় আসে না। এটা। আর এখানে আপা যে জিনিসটা বলেছেন, আমি তার কথার সাথে আংশিক একমত যে এত বড় একটা অভ্যুত্থানের পরে এই যে ফ্যাসিস্ট কাঠামো, এই কাঠামোর কয়েকজন ফ্যাসিস্টের পতন ঘটেছে বা পালিয়ে গিয়েছে বা দেশ ছাড়া হয়েছে, কিন্তু পুরো কাঠামোটা বিলুপ্ত হয়নি। এখন আমাদের আসলে লড়াইটা ওই কাঠামোটার বিরুদ্ধে, এবং ওই কাঠামোর নিচের লেয়ারের অধিকাংশ মানুষ ওই জায়গা আছে। তারা প্রত্যেকটা সময় আপনি যখন এটা পুনর্গঠন করতে চান, সংস্কার করতে চান, আপনি যখন লাল ফিতার দৌরাত্ম্য বন্ধ করতে চান, তারা প্রত্যেক সময় এখানে বাধা হয়ে দাঁড়ায় এবং এই বাধা দেওয়াটাকেই তারা তাদের সফলতা মনে করে। এবং তারা এই যে বাধা দিচ্ছে, এই রিপোর্টগুলো তারা তাদের ফ্যাসিস্টদের যে যারা ছিল জনক জননী তাদের সিস্টেমে, তাদের কাছে পাঠায় এবং ক্রেডিট নেয়। সো আমাদের এখন লড়াইটা হচ্ছে এই পুরো সিস্টেমটার বিরুদ্ধে এবং সিস্টেমের নিচের লেয়ারে যারা আছে। এই অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম একটা ব্যর্থতা হচ্ছে তারা এই ফ্যাসিস্ট কাঠামোর সাথে সরাসরি সম্পৃক্ত যেই ব্যক্তিরা ছিল তাদেরকে উচ্ছেদ করতে পারেনি, বরং তারা এখন ধীরে ধীরে পুনর্বাসিত হচ্ছে। পুনর্বাসিত হচ্ছে কিভাবে? আপনি যখন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেননি, তিনি তো ওই পদে আছেন, তার মানে অলরেডি তিনি পুনর্বাসিত। সো আমাদের আসলে এই লড়াইটা দীর্ঘ এবং এটা চালিয়ে যেতে হবে এবং আমরা অনুরোধ করব সকল রাজনৈতিক দলকে, তারা যেন, ইভেন এটা এনসিপি এর মধ্যে অন্তর্ভুক্ত, আমরা যখন এটা বলি অনেকে শুধু বিএনপি মনে করে নেয়, অনেকে শুধু জামাত মনে করে নেয়। আমরা মনে করি সকল রাজনৈতিক দলের এটা দায়িত্ব তাদের জায়গা থেকে যে কোনো সিস্টেমে কোনো কিছুর বিনিময়ে, যে কোনো কিছুর নেগোসিয়েশনে যেন কোনো ফ্যাসিস্ট কাঠামোর সাথে সম্পৃক্ত ব্যক্তি বা প্রতিষ্ঠান প্রশ্রয় না পেয়ে যায়। আমরা বিশ্বাস করি যদি এটা আমরা করতে পারি, তাহলে আমাদের জুলাইয়ের আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করা সম্ভব।
এখানে।